Hello H S C পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে ইংরেজি ফার্স্ট পেপারের সামারির উপর hundred percent common suggestion provide করছি। দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গাগুলো থেকে সামারি আসার সম্ভাবনা সবচাইতে বেশি। সো এই ভিডিওটি যারা শেয়ার এবং বন্ধুদেরকে মেনশন করবে, মেনশন করে learn With imran পেজে মেসেজ দিবে, আমরা তোমাকে সকল সাজেশনের পিডিএফ ফাইলটি তোমারকে পেজের মাধ্যমে দিয়ে দিব। সো সকল পিডিএফ ফাইল পেতে হলে সাজেশনের অবশ্যই তোমার টাইমলাইন শেয়ার বন্ধুদেরকে মেনশন করবে। যারা ইউটিউবে আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে। চলো আমরা মূল আলোচনায় চলে যাই। আজকে summary suggestion হবে তোমাদের জন্য, ঠিক আছে? চলো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছি সামারি কোন কোন জায়গাগুলো থেকে আসবে একটু দেখে রাখো। I have a dream that one day, এটা হচ্ছে সামারির জন্য গুরুত্বপূর্ণ ইউনিট টু লেসন থ্রি। দুই নম্বরে দেখো we spend money for different, এটাও ইউনিট থ্রি লেসন ফাইভ। তারপর দেখো তিন নম্বর হচ্ছে all people dream but not equally, এইটা unit two lesson two. Four নম্বরটা দেখো my name is Americo Americo, এটা হচ্ছে unit seven lesson four. Five নম্বরটা দেখো ইউনিট থ্রি লেসন ফোর, এটা হচ্ছে the act and thinking deeply. আচ্ছা সিক্স নম্বরটা দেখো ইকোট্যুরিজম is booming, এটা হচ্ছে unit nine lesson three. Seven নম্বরটা দেখো the famous Greek philosopher, এটা হচ্ছে ইউনিট সিক্স লেসন ওয়ান। এই হচ্ছে আমাদের অল্প কিছু সামারির জন্য প্যাসেজ দিয়েছি, এইগুলা পড়লে ইনশাল্লাহ কমন পাবে। আরও কিছু আছে একটু দেখে নিচ্ছি, তার আগে একটি ইনফরমেশন দিয়ে নিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে varsity plus G S T pre admission batch. তোমরা যারা অ্যাডমিশনে যুক্ত হবে, যারা এইচএসসির আগে আমাদের পেজ ব্যাচে যুক্ত হবে, তোমাদের জন্য সেরা কিছু সুযোগ রয়েছে। এইচএসসির কোর্সটা যুক্ত থাকবে, এইচএসসির আগে যদি যুক্ত হতে পারো প্রি অ্যাডমিশন ব্যাচে বাংলা, আইসিটি, ইংরেজি তিনটা বিষয়ের উপর পরিপূর্ণ কোর্স পাবে। ফেসবুক সিক্রেট গ্রুপের লাইভে হবে ক্লাস। পাঁচ হাজার টাকার কোর্স বাইশশো টাকায় পেয়ে যাচ্ছ এবং এইচএসসির পর হবে অ্যাডমিশনের ক্লাসগুলো। মাথায় রাখবে এইচএসসির আগে শুরু হবে এইচএসসির ক্লাস, পয়লা মে থেকে শুরু হবে এইচএসসির ক্লাস। অ্যাডমিশন পর্যন্ত পড়ার সুযোগ থাকবে, আট মাস পড়তে পারবে। অর্থাৎ বাইশশো টাকায় তুমি suggestion, P D F, practice sheet, memorising sheet যা যা লাগে এই টাকার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। এইচএসসির পর আর কোনো টাকা লাগবে না। তুমি সর্বোচ্চ আট থেকে নয় মাস অ্যাডমিশন পর্যন্ত সাপোর্ট পাবে, পড়তে পারবে, কোর্স করতে পারবে যদি তুমি এইচএসসির আগে যুক্ত হতে পারো, যারা মানবিক এবং বাণিজ্য শাখার আছো। I think বোঝাতে পারছি। ভর্তির জন্য এই নাম্বারে ফোন দিবে zero one double seven two double seven one two seven one এই নাম্বারে ফোন দিবে অথবা learn With imran পেজে মেসেজ দিবে, বিস্তারিত পেয়ে যাবে ইনশাল্লাহ। সো এইটা আমরা দেখেছি মাত্র বাইশশো টাকা কোর্স ফি, অ্যাডমিশন পর্যন্ত পড়ার সুযোগ। তারপরে আমরা দেখে নেই আট নম্বরে কি আছে, ড্রিমস have a fascinated, এটা হচ্ছে unit two lesson one. Nine নম্বরটা হচ্ছে the situation of adolescence, এটা হচ্ছে unit four lesson two. Ten নম্বর হচ্ছে education aims to bring, unit twelve lesson three. তারপর দেখো ইলেভেন নম্বর হচ্ছে junk foods, unit three lesson three. Twelve নম্বর হচ্ছে the famous Greek philosopher, unit six lesson one. Thirteen নম্বরটা হচ্ছে education gives a gives knowledge, এটা হচ্ছে unit twelve lesson one. Twelve fourteen নাম্বারটা দেখো, fourteen Sheikh Kamal the eldest son, সেটা হচ্ছে unit five lesson one. Fifteen নাম্বারটা হচ্ছে hold fast dreams, unit two lesson two. So I think clear lesson two. So এই যে দেখতে পাচ্ছ যা যা আছে, আমি কিন্তু টু the পয়েন্টে সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে, যেন অল্প মধ্যে তুমি কমন পেয়ে যাও, একটা ভালো পুঙ্খানুপুঙ্খভাবে পড়াশোনা করে একটা সেরা রেজাল্ট করতে পারো HSC তে। কারণ HSC রেজাল্টটা অনেক গুরুত্বপূর্ণ ভাইয়া। HSC তে ভালো করলে তুমি অ্যাডমিশনে ভালো করার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো আমি চাই তুমি HSC তে ভালো করে তারপর অ্যাডমিশনের জন্য জোস রেজাল্ট করতে পারো। That's why তুমি যদি আমাদের সাথে আগে যুক্ত হতে পারো ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবে, এটা আমার বিশ্বাস। বিশ্বাসে মেলে বস্তু, তর্কে বহুদূর। প্রি অ্যাডমিশন ব্যাচে যুক্ত হয়ে যেও। HSC সাপোর্ট, অ্যাডমিশনের সাপোর্ট মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছ। ভর্তির জন্য পেজে মেসেজ অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করবে। সো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।